একটা অসম্ভব রকমের স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটানো সম্ভব হলো, তখন আন্দোলনে বিজয় লাভকারী মানুষগুলো ভাবলেন আমরা এখন বৈষম্যের বিরুদ্ধেও লড়তে পারি। এই জন্যে সারা দেশে এখন এই আন্দোলন বৈষম্য বিরোধী আন্দোলন বলে পরিচিত হয়েছে। আপনাদের সাত দফা বসে বসে পড়লাম, আগেও পড়েছি। আমি সাত দফার প্রতিটি দফার সাথে একাত্মতা ঘোষণা করছি। যারা বলছেন বৈষম্য বিরোধী লড়াই করছেন, ওই নেতাদের কাউকেই আপনি সম্ভবত এই যে কর্মচারী কর্মকর্তারা বৈষম্য বিরোধী লড়াই করছেন তার সাথে একাত্মতা ঘোষণা করতে দেখেননি। আমি বলছি আবার, যারা রক্ত দিয়ে জীবন দিয়ে এই পরিবর্তনটা আনলো, তারাও অনেকে এখনো বৈষম্য বিরোধী এই লড়াইয়ের সাথে একাত্ম হতে পারেননি। এই যে সরকার আছে, এই সরকারের কি কোনো জবাবদিহিতা আছে? এই সরকার কি আরেকবার ভোটে দাঁড়াবে? এই সরকার নতুন করে পার্টি বানাবে? তো ওরা যদি বলে এত কাজ করতে পারবো না, কোনো রকম একটা ভোট দেবো দিয়ে চলে যাব, তারপরে নিজেরা যেখানে যেখানে ছিলাম ভালো ছিলাম ওই জীবনে চলে যেতে চাই, তখন কি করবেন? অথবা ধরেন আজ ওয়ারেস ওয়ারেসের নেতৃত্বে আপনারা সবাই এখানে এত বড় একটা সভা করছেন, শুনে যদি ওরা বলে চালাবো না দেশ, দেশের কোনো দায়িত্ব নেব না, তাহলে কি করবেন? কালকে একটা সরকার বানাতে পারবেন? আমাদের জন্য সমস্যা হয়েছে, এই সরকার অনেক ভুল করছেন। আমি বলবো মাঝে মাঝে আমি বলবো মাঝে মাঝে এমনকি অন্যায়ও করছেন। যেমন আপনাদের প্রতি তাদের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি ন্যায্য না। এই দৃষ্টিভঙ্গির বদল দরকার, কিন্তু তাদেরকে জোর করে বলতে গেলে তারা সেই কথা শুনছেন না। দেখেছেন একজন রাষ্ট্রপতি আছে, কেউ চায় না, বলেছ আগে স্বৈরাচারের সে প্রতিনিধি, কিন্তু তাকে তারা রেখেছে। আমি ওই ব্যাপারে বিরোধিতা করছি না, কিন্তু আমি বলছি তারা যা করেছেন তাই করছেন, বদলাতে পারছেন না। এই পরিস্থিতিতে আন্দোলনটা এরকম করে গড়ে তুলতে হবে যাতে সাপ মারে লাঠি না ভাঙে। কীরকম করে করবেন? আমি আপনাদের সম্পর্কে যে ধারণা নিয়ে এখানে প্রবেশ করেছিলাম সেই ধারণা খানিকটা বদলে গেল। আপনারা কি একটু ক্লান্ত হয়ে গেছেন? অনেক সময় গেছে বলে কষ্ট বেশি হচ্ছে, সেই কারণে এই রকম বেতন স্কেল পৃথিবীর ইতিহাসে কম আছে, এত বৈষম্যপূর্ণ। এইটার বদল চাই, তাহলে জোর করে চাইবো, অনেকে মিলে চাইবো, সবাই মিলে চাইবো, তাতে তো আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবার কারণ নেই। আমাদের সেরকম করে সংগঠিত হতে হবে।